আপনি যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভ্রমণ সঙ্গী হতে পারেন। ভ্রমণের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমাদের এবারের আয়োজন বিছানাকান্দি ভ্রমণ। চলুন ঘুরে আসি পাহাড় ঝর্ণার স্বর্গরাজ্য সিলেটের বিছানাকান্দি থেকে। বাংলাদেশের একেবারে পূর্ব প্রান্তে মেঘালয় পাহাড়ের কুল ঘেঁষে প্রকৃতির এক অপরূপ সৃষ্টি বিছানাকান্দি। সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের রুস্তমপুর ইউনিয়নের একটি গ্রামে বিছানাকান্দি নামক এই প্রাকৃতিক ভূস্বর্গটি অবস্থিত। সড়কযানে বিছানাকান্দি যাওয়ার একাধিক পথ থাকলেও সুবিধাজনক পথ মূলত একটি। বিমানবন্দরের দিকে এগিয়ে ডানে মোড় নিয়ে সিলেট কোম্পানিগঞ্জ রোডের সালুটিকর, সালুটিকর থেকে ডানে মোড় নিয়ে বঙ্গবীর, বঙ্গবীর থেকে কিছু দূর গিয়ে বামে মোড় নিয়ে হাদারপাড় বাজার। হাদারপাড় বিছানাকান্দির একেবারেই পাশে। এখান থেকে স্থানীয় নৌকা নিয়ে বিছানাকান্দি যাওয়ার ব্যবস্থা রয়েছে। বিছানাকান্দি পর্যন্ত গাড়ি পৌঁছায় না। সিলেটের যে কোনো স্থান থেকে, বিশেষত আম্বরখানা থেকে হাদারপাড় পর্যন্ত ভাড়ায় সিএনজি পাওয়া যায়। আজকের ভ্রমণের এই ভিডিওটিতে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন এসব বিষয়ে কিছুই বলবো না। ভ্রমণ পিপাসু মানেই বেরিয়ে পড়া। ভ্রমণ পিপাসুরা পথে বেরিয়ে পড়লেই পথের সন্ধান পাবেন। থাকা খাওয়ার ব্যবস্থাগুলো তখন জেনে নিতে পারবেন। বা আরও অনেক ভ্রমণ পিপাসুদের ভিডিও আছে যেখানে আপনারা ভ্রমণের বিস্তারিত তথ্যগুলো পাবেন। আমি আজকে একটু অন্য বিষয় নিয়ে কথা বলতে চাই। ছাত্র অবস্থা থেকেই, অর্থাৎ উচ্চশিক্ষা গ্রহণ করার সময় থেকেই আমাদের একটি টিম আছে। আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক আমাদেরকে ভ্রমণে উৎসাহী করে তুলেছিলেন তখন থেকেই। স্যারকে কেন্দ্র করে আমাদের সাত আট জনের একটি টিম আছে। এই টিমের মধ্যে আমাদের সিনিয়র ভাই, জুনিয়র মিলিয়ে আমাদের টিমটি। আমরা সেই তখন থেকেই যখনই সময় হয়েছে দুই তিন মাস পরে পরে আমাদের সীমিত সাধ্যের মধ্যে বেরিয়ে পড়েছি দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখতে। বাংলাদেশকে তখন থেকেই দেখা শুরু।
এখন আমরা আর ছাত্র নেই, এখন কর্মজীবনে প্রবেশ করেছি, সবার জীবনেই ব্যস্ততা। তবু আমাদের সে অভ্যাস এখনও শেষ হয়ে যায়নি বা মরে যায়নি। এখনও সময় সুযোগ করে কাজের ফাঁকে ফাঁকেই সময় করে আমরা বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে। আমাদের ভ্রমণগুলো অত প্রিপ্ল্যান্ড থাকে না, অত বেশি পরিকল্পনা করি না, মোটামুটি একটা সময়ের হিসাব করে বেরিয়ে পড়ি আমাদের দল নিয়ে। তেমনি বেরিয়ে পড়েছিলাম সিলেট ভ্রমণ করতে। সিলেটের বিভিন্ন জায়গা আমরা এই ট্রিপে ভ্রমণ করেছি, তার মধ্যে আপনাদেরকে আজকে দেখাচ্ছি বিছানাকান্দি ভ্রমণ। যারা একটি বিশেষ গন্তব্য নিয়ে ভ্রমণ করতে বের হন, অর্থাৎ ধরেন যে এই বিছানাকান্দি ভ্রমণের ক্ষেত্রেই যাদের শুধু বিছানাকান্দি গিয়েই প্রকৃতিকে দেখার ইচ্ছা, আমার মনে হয় তারা একটা ভুল করবেন। বিছানাকান্দি ভ্রমণ করতে হলে আপনাকে নদী পথেই যেতে হবে। এখানে খুব সুন্দর একটি নদী আছে, এর জল খুব শীতল। মেঘালয় পাহাড় থেকে এর জলরাশি পাহাড়ের গা বেয়ে নেমে আসে ভারতীয় সীমান্ত হয়ে। এই নদীর নামটিও খুব সুন্দর, পিয়াইন নদী। পিয়াইন নদীর শান্ত শীতল জলরাশি ধরে আমরা ছুটে চলেছি বিছানাকান্দির পথে। এখানে বিস্তীর্ণ খোলা আকাশ, আকাশের নীল রং, নদীর দুই ধারে ঘন সবুজ গাছপালার সারি। এই নদীকেন্দ্রিক যাদের জীবন, নদীতে তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমাদের চোখে পড়ে। কেউ জাল দিয়ে মাছ ধরছেন, কেউ স্নান করছেন, কিংবা নৌকা চালাচ্ছেন। এরকম বহু দৃশ্য আমাদের চোখে পড়েছে। বিছানাকান্দি পৌঁছানোর আগে নদীর দুই ধারের যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখতে দেখতেই কখন বিছানাকান্দি পৌঁছে যাবেন আপনি টেরও পাবেন না। যদি মাথার মধ্যে সারাক্ষণ বিছানাকান্দি বিছানাকান্দি থাকে তাহলে ভুলে যান। যাওয়ার আগে পথের দুই ধারের সৌন্দর্যটা উপভোগ করুন। আর যদি একটি টিম থাকে আপনাদের, তাহলে তো কথাই নেই। নিজেদের প্রিয় মানুষ, প্রিয়জনদের সাথে আনন্দ করতে করতে চলে যাবেন প্রকৃতির অপরূপ বৈচিত্র্যময় স্থান দেখতে দেখতে।
ও বিছানাকান্দি যাওয়ার সময় একটি ব্যাপার একটু খেয়াল রাখবেন, আপনারা যখন রওনা দিবেন এইখানে নদী পথে যাওয়ারও কয়েকটি পথ আছে, একাধিক পথ আছে। সবগুলা পথ সবসময় খুব সুইটেবল থাকে না। আমরা যে নদীটাতে বিছানাকান্দি গিয়েছি, যাওয়ার সময় এখানে ভাটা ছিল, নদীতে পানি ছিল খুবই কম। আমরা যাওয়ার পথে আমাদের যে শ্যালো ইঞ্জিন চালিত নৌযানটি, এটি পানিতে আটকে যায়, অগভীর পানিতে আটকে যায়। তারপর নেমে ঠেলে ঠুলে অগভীর পানির অঞ্চলগুলো আমরা পার করে তারপরে আবার যাত্রা শুরু করেছি। মাঝে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট আমাদের এরকম অগভীর জায়গা পার হতে হয়েছে। তো আপনারা যাওয়ার আগে একটু খোঁজ নিয়ে ইঞ্জিন চালিত নৌযান চালকদের সাথে কথা বলে কোন নদীতে জোয়ার আছে বা পানি পর্যাপ্ত আছে এরকম খোঁজখবর নিয়েই যাবেন। তবে যেভাবে যান, নদীতে নৌকা ঠেকুক বা না ঠেকুক, নদীর দুই ধারের যে সৌন্দর্য, যে রূপ, প্রকৃতির যে বৈচিত্রতা, তা আপনাকে মুগ্ধ করবে। আসলে এই মুগ্ধতার জন্যই তো ভ্রমণ, বেরিয়ে পড়া। বিশেষত যারা শহরে আছেন, যাদের অফিসে কর্মক্ষেত্রে অনেকটা সময় কাটে, সে সকালে অফিসে ঢুকেন, রাতের বেলা বের হন। দিনের আলো, আলোর যে খেলা, এই আলোর খেলা দেখাই হয় না অনেক দিন। তাদের মনকে, মানসিকতাকে, মানুষ জগৎকে নিঃসন্দেহে সতেজ করে তুলবে বিছানাকান্দি ভ্রমণ। এই সৌন্দর্যকে ব্যাখ্যা করা আসলেই কঠিন। আপনাকে বিছানাকান্দি পৌঁছে যে আনন্দ পাবেন ভেবেছেন, সেই আনন্দ কিন্তু আপনি পথে যেতে যেতেও পেতে পারেন। আমরা ভিডিওতে দেখছি আমাদের যে ট্রলারটি, ট্রলারটি দুই পাশ দিয়ে আরও অনেক ট্রলার যাচ্ছে। এই ট্রলারে কোনোটাতে পর্যটক আছেন, আবার কোনো কোনো ট্রলার বিছানাকান্দির থেকে পাথর বোঝাই করে নিয়ে ফিরছে। দেখেছি নদীতে মাছ ধরার দৃশ্য, শিশুরা খেলা করছে, এমন অসংখ্য দৃশ্য। নদী তীরবর্তী অঞ্চলের মানুষ নদী এবং কৃষির সাথেই বেশি সম্পৃক্ত বলে মনে হয়েছে। নদীর পাড়ে স্তূপ করে রাখা আছে নদী থেকে সংগৃহীত পাথর। এই পাথর বিক্রি করেও এখানকার মানুষের জীবিকার একটি বড় অংশ উপার্জিত হয়।
বিছানাকান্দি ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকাল আকাশে যখন মেঘ থাকে, নীল আকাশ, মেঘযুক্ত আকাশ, কিংবা বর্ষার ঠিক পরে পরেই শরৎকালের শুরু, এমন সময়টা প্রকৃতি যেন এখানে তার রূপের ডালি সাজিয়ে তোলে। শীতকালে নদীতে পানি কম থাকে বলে অতটা উপযোগী না, বা অনেকেই না যাওয়ার ব্যাপারেই পরামর্শ দেন। তারপরও আমার মনে হয় যারা ভ্রমণ পিপাসু, যারা সময় পান, আসলে প্রত্যেকটা ঋতুর নিজস্ব রূপ আছে, সৌন্দর্য আছে। যখনই সময় সুযোগ পান ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রকৃতির এই অপরূপ রূপ সমাহারকে। তো কথা বলতে বলতে, চলতে চলতে পথের দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি বিছানাকান্দিতে। বিছানাকান্দি মূলত এই পাথরেরই বিছানা। অসংখ্য ছোট বড় পাথর ছড়িয়ে আছে পুরো বিছানাকান্দির এই নদী যেখান দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এই মুখের জায়গাটিতে। আশা করি আমাদের সাথে সফর করে আপনার ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।